হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে সালা আমার ভিডিও করার মানে মেজাজি আলাদা, মেজাজি আলাদা। সত্যি বলছি, কোনোদিন তোমরা আমাকে দেখবে না এত ওভার এক্সাইটেড হয়ে ভিডিও করতে, বাট একজনের উপর একটু ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছি, তো যার জন্য আজকে সালা ফার্স্ট মানে নিজের ফ্রাস্ট্রেশন মেটানোর জন্য একজনকে সালা র্যাম্পাট গালি দেবো, র্যাম্পাট, ঠিক আছে? তো যারা মা কাকিমা দিদি দিদিমা যারা আছো, প্লিজ তারা ভিডিও সামনে থেকে সরে যাও, অ্যাভয়েড করো, বাচ্চারা সরে যাও, ঠিক আছে? আজকে কাকে বলবো? আজকে হচ্ছে ওই খানকি মাগি, রেন্ডি বেশা বোকাচুদি মাগি, ঠিক আছে? সালা ধরিত্রীকে স্ট্রাইক দিয়েছে বোকাচুদি বাড়ার বাল। কোনো কিছু যখন বলার আর ক্ষমতা না থাকে তখন সালা স্ট্রাইক চোদাতে বসে যায়, একে স্ট্রাইক মারাচ্ছে, ওকে স্ট্রাইক চোদাচ্ছে, একে স্ট্রাইক চোদাচ্ছে, সালা আর তো কিছু বলার নেই। সত্যি কথাটা বলেছিল না, ওই জন্য গাঁড়ে ঝাল লেগে গেছিল, ওই জন্য গাঁড়ে ঝাল লেগে গেছিল। কালকে যে ভিডিওটা ধরিত্রী ছেড়েছিল, একটা শর্টস ভিডিও, আমি আমি ক্লিপটা দেখলাম, তো সেখানে ওই রিতম বাড়ার বালকে দেখা গেছিল, ঠিক আছে? রিতম বাড়ার বালকে দেখা গেছিল। তো ওই ওইটুকু জায়গা নিয়ে, মানে মাথাটা অল্প একটু জায়গা নিয়ে ও তোমার কি বলে থাম্বনেলে দিয়েছিল, সালা ওইখানেই দিয়েছে স্ট্রাইকটা, স্ট্রাইকটা ওইখানেই দিয়েছে। মানে যে সত্যি কথা বলবে, যারা সত্যি কথা বলবে তাদেরকে সালা স্ট্রাইক মেরে দেবে। সালা এক লাখের চ্যানেল, এক লাখ দেড় লাখের চ্যানেল, কতগুলো চুনোপুটি আমরা যারা কন্ট্রোভার্সি ভিডিও করছি ওখানে স্ট্রাইক চোদাতে বসে যায়, স্ট্রাইক চোদাচ্ছে, হ্যাঁ স্ট্রাইক চোদাচ্ছে। আজকে আবার বলছে কি লাইভে বসে আবার গালিগালাজ করছে, ওকে নাকি নিচে নামানো হয়েছে, ওকে নিচে নামানো হয়েছে বলে ও নাকি স্ট্রাইক চুদিয়েছে। আরে খানকি রেন্ডি, তুই তো সালা এমনি নিচে নেমে গেছিস রে বোকাচুদি মাগি। কটা বান্টু ঢুকিয়েছিস তুই, তোর গুদে কটা বান্টু ঢুকিয়েছিস তার হিসেব রেখেছিস? শালা বোকাচুদি খানকি রেন্ডি, লজ্জা করে না? শালা ভিউয়ার্স গুলোকে শালা পাগলা চোদা পেয়েছো, ভিউয়ার্স গুলোকে পাগলা চোদা পেয়েছো, হ্যাঁ? হুম, দিনের পর দিন শালা বসে বসে মিথ্যে কথা বলে, মিথ্যে ঝগড়া করে, মিথ্যে ঝগড়া করে ঈশানীর সাথে আমার এই হয়েছে সেই হয়েছে, আলাদা হয়ে গেছে, রিতমের সাথে আমার এই হয়েছে, শর্টসে ছেড়ে এটা ওটা ইমোশনাল ভিডিও ছেড়ে ভিউয়ার্স গুলোকে বোকাচোদা পেয়েছো তোমরা। হুম, বোকাচোদা বানাচ্ছ। আর শালা কিছু গান্ডু ভিউয়ার্স আছে তারা শালা দেখেও এই মালগুলোর ভিডিও, ঠিক আছে? এই করে করে এরকম ভিডিও দিয়ে দিয়ে শালা প্লে বাটন পেয়ে গেল, প্লে বাটন চুদিয়ে দিল। হারামির বাচ্চা সালা, ওকে নিচে নামিয়েছে, তোকে সালা আরো নিচে নামাবো, তোকে আরো নিচে নামাবো। অনেকদিন সালা ভিডিও দিই না, অনেকদিন ভিডিও দিই না, আমি না এত বেশি কন্ট্রোভার্সির মধ্যে থাকি না, ভীষণ নোংরা এই জায়গাটা, ভীষণ নোংরা। তোমরা দেখেছো অন্যান্য সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেরকম গালিগালাজ করে, আমি কিন্তু গালিগালাজ সেরকম একটা করি না। করি তখনই যখন সালা মটকাটা গরম হয়ে যায়, তখনই করি কিন্তু, ঠিক আছে? নিচে নামিয়েছে সালা, নিচে নামানোর কি বুঝিস রে তুই? হ্যাঁ, ওর ঘরে ঢুকে, ওর লেপের তলায় ঢুকে ইন্টু পিন্টু মিন্টু মারিয়ে, হ্যাঁ আবার নিচে, সবাই তো দেখছে, কেউ দেখছে না তোরা কি করছিস, কেউ দেখছে না? সোশ্যাল মিডিয়ার লোকেরা এত পাগলা চোদা রে। হ্যাঁ, এখনো একটা মেয়ের সাথে ডিভোর্স হয়নি, লিগাল ওয়াইফ থাকা সত্ত্বেও, হুম, ওর লেপের তলায়, রিতমের লেপের তলায় ঢুকে গুদ মারামারি করিস, লজ্জা করে না? লজ্জা করে না খানকি মাগি, খানকি সালা? তুই আবার বলছিস ইয়ে নিচে নামানোর কথা? তোর জন্য তো সালা একজন একজনের অ্যাক্সিডেন্ট হলো, কতগুলোকে বারো হাতারি মাগি খানকি মাগি কতগুলোকে চড়িয়ে বেরিয়েছিস, হ্যাঁ সালা বিট্টুর সাথেও তো ইন্টু মিন্টু করে ফেলেছিস, পিট্টুর সাথেও ইন্টু মিন্টু করেছিস, হ্যাঁ পিট্টুকেও চুদিয়েছিস, পিট্টুকেও লাগিয়েছিস, হ্যাঁ তুই আবার নিচে নামানোর কথা বলছিস। অন্যের কে কার সাথে শোয়, কে কার সাথে কি করে সব তুই দেখেছিস না? তুই আবার অ্যালিগেশন দিচ্ছিস। বোকাচুদি খানকি মাগি তোর মুখে মানায় না, তুই তো বারো ভাতারি রে। আরে ধরিত্রী যাই হোক, ও তো নিজের সংসার নিয়ে রয়েছে রে, ঠিক আছে, নিজের সংসার নিয়ে রয়েছে। হ্যাঁ তোর কথাই মানলাম, যাক সালা বোকাচোদা, তোর কথাই মানলাম, ও কারোর সাথে কিছু করে কিন্তু নিজের সংসারে থেকে করে, লোককে দেখাতে যায় না। আর তোর তোর ব্যাপারটা তো পুরো ওপেন হচ্ছে রে বোকাচুদি খানকি রেন্ডি বেশ্যা, সবাই দেখছে সালা হারামি। হ্যাঁ গাঁড়ে তোমার খুব রস হয়েছে না? তোমার গাঁড়ে খুব রস হয়েছে। আমি বলছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলোকে ভালো মতন রস দুলে দাও, প্রত্যেকদিন বসো সালা রস ভালো করে দুলে দাও। আমি তো জানি না প্রত্যেকদিন ভিডিও দিতে পারবো কিনা, প্রত্যেক দিনের ঝালটা সালা একদিনে মেটালাম। কিছু হলেই সালা স্ট্রাইক চোদানো, খান কি মাগি সালা বোকা চুদি রেন্ডি, যে সত্যিটা দেখেছে না অমনি স্ট্রাইক, অমনি স্ট্রাইক সালা। কদিন ধরে সবাইকে বলছে কি ঈশানির সাথে নাকি ওর ঝামেলা ঝঞ্ঝট হয়েছে। ও বাবা, আবার জন্মদিনের পরের দিনই দেখা যাচ্ছে কেক কাটছে। নিচে নামানো বোকাচোদা, তুমি তো এমনিই তোমরা নিচে নেমে বসে আছো সালা। কি বলবো মানে প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি ভাই। সালা বালের সব তোমাদের, সব তোমাদের বালের রিলেশনশিপ, তোমাদের বালের চ্যানেল, তোমাদের বালের সবকিছু, যা কিছু পেয়েছো তোমরা, বালের সমস্ত। সালা বোকাচোদা, বাল ঝাঁটের বাল, হারামি খানকি মাগি বেশ্যার এন্ডি। নিচে নামানো সালা, নিচে নামানোর কথা বলছে বোকাচোদা। যাই হোক, আবার পরে আবার ভিডিও আসবে ভাই। আমি প্রচন্ড ভাবে দেখছি তো এই জিনিসগুলো দেখে আছি। ও আর আরেকটা কথা শোন খানকি মাগি, তোকে বলছি, ঈশানি খানকি তোকে বলছি, ওদের ভিউজ না কোনোদিনও আটকাতে পারবি না, বুঝেছিস? যদি মনে করিস যে ওদের রিচ ডাউন করে দিবি, হবে না, হবে না। কিভাবে ভিউজটাকে আপ করতে হয় না ওরা জানে, ঠিক আছে? ওই যে বলছিস না খুব মজা, ড্যাশের পাখা গজায় মরিবার তরে, বোকাচোদা তোর তোর পাখা গজিয়েছে শালা। একজনের তো চোখের জল ফেলিয়েছিস, হ্যাঁ, আবার বলছিস আমি কোনো পাপ করিনি, আমি কোনো পাপ করিনি, আমি যদি পাপ করি তাহলে আমাকে শালা দেখে নেবে, ঠাকুর আমাকে দেখে নেবে। ঠাকুর শালা তোর মুখে মুতবে খানকি মাগি, তোর মুখে শালা ঠাকুর শালা মুতবে শালা, ওপেন বললাম তোকে বাড়া শালা। শালা ছোট ছোট ক্রিয়েটার গুলোকে শালা স্ট্রাইক মারছে, স্ট্রাইক মেরে শালা চ্যানেল ওড়ানোর ধান্দা। আরে অনেক কষ্ট করে চ্যানেল করতে হয় রে হারামি খানকি মাগি বেশ্যা। যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি দেখছি আমি নোংরামির মধ্যে ঢুকতে চাই না বলে খুব একটা ভিডিও ভিডিও দিই না, দেখছি কি হয়, তারপরে কালকে আবার ভিডিও নামবে। চলো টাটা, গুড নাইট।